আসসালামু আলাইকুম। বিয়ের নাম আসলেই কিন্তু বেনারসি শাড়ির নামটা সবার প্রথমে চলে আসে যে আমি বিয়েতে কি পরব। তো ফার্স্টে আজকে আপনাদেরকে যে বেনারসি কাতান শাড়িটা দেখাবো, এটা থাকবে চমৎকার একটা ডিপ জাম কালারের মধ্যে মিনাকারি কাজ করা। আর বেনারসি শাড়ির মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয় এবং অনেকগুলো ধরন হয়। আপনারা আমরা আজকে এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি। আজকের এই ভিডিওটা আপনারা দেখলে কিন্তু সম্পূর্ণ আইডিয়াটা আপনাদের হয়ে যাবে কোনটা কোন ধরনের। তো ফার্স্টে আমি যেই বেনারসিটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ হালকা একটু মেট গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা এবং মিনাকারি কাজ করা আছে সম্পূর্ণ বডিতে, প্রত্যেকটাতে কিন্তু অল ওভার কাজ করা এবং রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে পিওর বেনারসি। দেখা যায় যে এই সেম যদি একটা বেনারসি আপনারা স্থানকাল পাত্রভেদে কিনতে যান মিনিমাম কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগবে। কিন্তু পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি আজকে এই তিনটা শোরুম থেকে আপনাদেরকে বেনারসি শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর বেনারসি কাতান শাড়িগুলো পাচ্ছেন। এখন আপনাদেরকে একেবারে পিওর বেনারসি কাতান শাড়িগুলো দেখাবো, যেগুলোর উপরে বেনারসি শাড়ি হয় না। এগুলো কিন্তু আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। আর এই শাড়িটা আমরা আপনাদেরকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর, এগুলো লেয়ারে বাই লেয়ারে কাজ করা আর একেবারে কিন্তু পাতলা, একেবারে ওয়েটলেস। এখন যেহেতু গরমের সিজন চলতেছে, মানে বেনারসি কাতান ফেব্রিক্স ভেবে এটা ভাববেন না যে এগুলো গরম হবে, এটা কিন্তু একেবারে ওয়েটলেস, এটা একেবারে সফট বেনারসি। এটা আট হাজার পাঁচশো টাকা। বেনারসির মধ্যে যদি আপনারা লাইট কালার চান, লাইট কালার কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে তিন থেকে শুরু করে আমাদের কাছে পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকার কিন্তু বেনারসি কাতান শাড়িগুলো আছে। আপনারা আমি লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, এই তিনটা শোরুমে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বেনারসি কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে পেয়ে থাকবেন। দেখুন এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটাও আট হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সেপশনাল ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এখন যে শাড়িটা দেখাবো এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা এই শাড়িটা পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কুচিটার ডিজাইনটা আলাদা থাকবে। এই ধরনের হাজার হাজার কিন্তু বেনারসি কাতান শাড়ি আমাদের শোরুমে আছে। অবশ্যই দেখতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা শোরুমে না আসতে পারবেন সেক্ষেত্রে আপনাদের জন্য একটা সুব্যবস্থাও রয়েছে। আপনারা ডিসক্রিপশন বক্সে যে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই শাড়িগুলো নিয়ে নিয়ে যেতে পারবেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। বেনারসির মধ্যে সেরা সেরা খানদানি শাড়িগুলো যারা চান, মানে নিউ মডেলের নিউ ডিজাইনের ট্রেন্ডিংয়ের যে শাড়িগুলো আছে যারা চাচ্ছেন, আমি বলবো যে আপনারা আমাদের সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে চলে আসবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে, কাউকে বললে কিন্তু দেখাই দেবে এই তিনটা শোরুম কোথায়। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আমাদের পাশাপাশি তিনটা শোরুম, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি, তিনটা শোরুমে কিন্তু যথারীতি আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে পেয়ে থাকবেন, ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু পেয়ে থাকবেন।
এই যে এটা সুন্দর আছে, এটা রয়্যাল ব্লু কালার। আপনারা যদি বেনারসির মধ্যে লাইট কালার চান, লাইট সব ধরনের কালার আছে, ডিপের মধ্যেও কিন্তু সব ধরনের কালার আছে, আপনারা কিন্তু পাবেন। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি। প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে লালচে মেরুন, এই শাড়িটা হচ্ছে লালচে মেরুন, এটা ছয় হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। বেনারসি কাতান, একেবারে বিয়ের বেনারসি কাতান। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন কত রকমের যে কালেকশন। আমি বলবো যে সামনে যাদের বিয়ে, এই ভিডিওটা কেউ মিস করবেন না, এই ভিডিওর কালেকশনগুলো কেউ মিস করবেন না। আপনারা সকলে কিন্তু আমাদের তিনটা শোরুমে চলে আসবেন, সিমায়া শাড়ি, PURNIMA SAREE, আলপনা শাড়ি। আসলেই দেখতে পারবেন কত রকমের কালেকশন আছে। এই যে এই শাড়িটা সুন্দর আছে, এটা আট হাজার পাঁচশো টাকা। এটা পার্পেলের মধ্যে, এই শাড়িটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। এবং পাড়ের ডিজাইন দেখুন, পাড়ের ডিজাইন দেখুন, সম্পূর্ণ বডির ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। আট হাজার পাঁচশো টাকায় আপনারা সুন্দর বেনারসি কাতান শাড়িটা পাচ্ছেন। যারা বুটাস কাজের মধ্যে চাচ্ছেন, বুটা বুটা কাজের মধ্যে চাচ্ছেন, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে বুটা কাজের মধ্যে কিন্তু আপনাদের জন্য অনেক অনেক ডিজাইন আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের PURNIMA SAREE, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি। যে দেখুন কত সুন্দর। আমি যদি একটু কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তো এখানে যদি কালেকশনগুলো দেখাই, যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, র্যাক বাই র্যাক ভর্তি আছে। আমাদের পাশাপাশি যে দুইটা শোরুম, PURNIMA SAREE, আলপনা শাড়ি, ওই দুইটা শোরুমে কিন্তু আপনাদের জন্য প্রচুর কালেকশন আছে। আমি যদি একটু শোরুমটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আজকের ভিডিও সিমিয়া শাড়ি থেকে হচ্ছে। এই শোরুমটাতে আসলে আপনারা এত পরিমাণ কালেকশন পাবেন, দেখা গেছে যে আপনার আপনি এখান থেকে বিয়ের শাড়িটা কিনলেন, অন্য একটা আইটেম কিনতে গেলে অন্য একটা শোরুমে যেতে হবে, এমনটা হবে না। এক বসাতেই আপনি সম্পূর্ণ কেনাকাটাটা করে ফেলতে পারবেন। একেবারে সুতি থেকে শুরু করে কাতান, তারপরে জর্জেট, জর্জেটের মধ্যে বিয়ের কাজ করা শাড়ি, মসলিন, তারপর হচ্ছে এখানে ক্রেপ সিল্ক, শামু সিল্ক, সব ধরনের পার্টি শাড়ি আছে, বেনারসি শাড়ি আছে এবং লেহেঙ্গার, লেহেঙ্গার একটা আড়ত বললেই চলে আমাদের এই বড় শোরুমটাকে। অবশ্যই চলে আসবেন। সামনে যে দুইটা শোরুম আছে, PURNIMA SAREE, আলপনা শাড়ি, ওই দুটো শোরুমও কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি বলবো যে যারা ট্রেন্ডিং এবং আপডেট শাড়িগুলো চাচ্ছেন, বিয়ের লেহেঙ্গা হোক কিংবা শাড়ি হোক কিংবা পার্টি শাড়ি হোক কিংবা নেটের শাড়ি হোক বা কাতান শাড়ি হোক, সব কিছু সবার আগে কালেকশন কিন্তু আমাদের নিচতলা হয়, কিন্তু আমাদের আপার যে শোরুমগুলো আছে ওই শোরুমগুলোতে আমরা সার্ভ করে দিই। তো অবশ্যই এই তিনটা শোরুমে আসলে কিন্তু আপনারা নিউ অ্যারাইভাল কালেকশনগুলো পাবেন, ট্রেন্ডিং যে কালেকশনগুলো ওই কালেকশনগুলো পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।